ওং ত্রিং ব্রিং সা, ওং ত্রিং ব্রিং ভোলানাথ চন্দ্র পিত্তর শ্রীরাম পিত্তর পিত্তর ভা কালী মাই শ্রীরাম কিরিমিরি কটা সাতচুন্নি পেতনির ঘাড় মুটকে দেবো আমি মাঠ। ওং ত্রিং ব্রিং ছিরিং ছা, সমস্ত ভূত চলে আয় আমার কাছে। ওং ত্রিং ব্রিং সা, ওং ত্রিং ব্রিং সা, জয় মা শ্যাম কালী যা।
বাবা গো, মা গো, বাড়িতে পায়খানা ফিরতে গেলাম, বাড়িতে পায়খানা ফিরতে গেলাম তো বাড়িতে কে ঢুকলো কি জানি। যাই কলা বাগানে গিয়ে পায়খানা ফিরে আসি। যাই এখানেই হ্যাঁ গিয়ে বড়ি পুজো। ও বাবা গো, হ্যাঁ কমে আওয়াজ করলো, এটা তো ভূতের আওয়াজ।
ঠিক ধরেছি, আমার জায়গায় এসে তুই খুব ভুল করেছিস।
কলা গাছ মলা গাছ সব নড়ছে কেন?
কি ব্যাপার ভাই, তো অনেকক্ষণ পায়খানা ফিরতে গেছে, এখন বলে কি ব্যাপার দেখি তো। ও ভাই, ভাই, ও ভাই, ভাই, ভাই এইদিকে গেল না এইদিকে গেল, দেখি তো ভাই কোন দিকে গেল। ওখানে কি দেখা যাচ্ছে সাদা কাপড় পরে দেখি। আর না না কি দেখলাম ভাই, আমার চোখের ভুলই, রাতের বেলা তো। এখানে তো মনে হচ্ছে ভাইকে দেখা যাচ্ছে। হ্যাঁ এটা তো ভাই, ভাই তো এটা, হ্যাঁ তাই তো। ভাই ভাই তোমার কি হলো ভাই? ভাই ভাইয়ের বদনাটা কই, একটু পানি দিই ভাইয়ের বদনাটা। এই তো ভাইয়ের বদনা। ভাই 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 এরকম করছে কেন ভাই? ভাই এরকম করছে কেন ভাই? মনে কিছু হয়েছে, কালা বাবার কাছে নিয়ে যেতে হবে। ভাইয়ের মনে কিছু হয়েছে, ভয়টাই করেছে ভাই মনে হয়। ভাই ওটো, ভাই ভাই ওটো ওটো ভাই ওটো
ভাই ওই যে ওখানে কি আছে ভাই?
তুই কিছু নাই ভাই, তোমার মনের ভুল ভাই, কিছু নাই।
ভাই ভাই আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো ভাই, আমি ওখানে থাকবো না ভাই।
চলো ভাই চলো, তোমার মনের ভয় ভাই, চলো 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 ভাই চলো।
ভাই।
রিং বিরিং চিরিং ছা, জয় ভোলে তান্ত্রিক। রিং বিরিং চিরিং ছা, কিরিমিরি কর্তা সাত চুন্নির পেতনির ঘর আমি এখনই মুড়কে দেব। মরাত বাছা, তোর কি হয়েছে?
কালা বাবা, কালা বাবা, আমার ভাইকে দেখুন তো।
দাঁড়া বাছা, তোর ভাইকে আমি দেখছি। ওম ত্রিং বিরিং সা ওম জয় মা কালী। তোর ভাইয়ের কি হয়েছে আমি বুঝতে পারছি, তোর ভাইয়ের বিশাল বিপদ। তোর ভাইকে একটা তু আত্মায় ভর করেছে। বাছা, তোর ভাইকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি, আর সেই আত্মাকে আমি এরু নিয়ে আসছি। রিং বিরিং চিরিং ছা, জয় সা। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি শয়তান। ওম নমঃ শিবায় ত্রিং বিরিং হা মুন্ডায়ে কালা। শয়তান, তোর ব্যবস্থা আমি করছি। ওম ত্রিং বিরিং যেমন ওম শা ওম ত্রিং বিরিং কিরিমিরি কর্তা সাত চুন্নির পেতনির ঘাড় মুটকে দেব মার। বল তুই ওকে কিসের জন্য ধরেছিস? তাই শয়তান, দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি। ওম ত্রিং বিরিং শা। তবে রে শয়তান, তুই আমাকে ই করছিস, তোকে এবার আমি শেষ মন্ত্র দিচ্ছি, এবার তোকে চলে যেতেই হবে। ওম ত্রিং বিরিং শা। যা তুই এবারে চলে যা, চিরতরে তোর মুক্তি।
কালা বাবা, কালা বাবা, আমার ভাইকে একটু জাগিয়ে দিন এবারে।
এবারে জেগে উঠবে, আমি মন্ত্রটা দিয়ে দিচ্ছি। যা বাছা, তুই এবারে বাড়ি চলে যা, তোর আর কোনো বিপদ নেই, তুই সম্পূর্ণ মুক্তি বিপদ থেকে।
চলো ভাই বাড়ি।
Yeah.